প্রথমে দুধ পান করাতাম আমার মা এবং আমার আব্বাকে। আপনারা বুঝতে পারছেন তো? বুঝতে পারছেন কথা বলুন, বুঝতে পারছেন আপনারা? কোনো সমস্যা হচ্ছে না তো? সহন করার পরে আসতে পারি, আসতে দেখলাম রুম আসতে দেখলাম, বাসা আসতে দেখলাম সন্ধ্যা হয়ে গেছে, রাত্রি হয়ে গেছে, রাত নেমে এসেছি। ও আমার প্রতিপালক আল্লাহ, আপনি শুনুন। আল্লাহ গো, আমি যখন দেখছি বাড়ি এসে দেখছি আমার মা ঘুমিয়ে পড়েছে, আমার বাবা ঘুমিয়ে পড়েছে, আমার ছেলে মেয়েরা আব্বা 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 করে বলছে, আব্বা গো আপনি আমাকে দুধ পান করা, আমি খোদার জ্বালাতে আমি সহ্য করতে পারছি না। ও আব্বা জান, আপনি আমাকে দুধ পান করান, আমাকে অনেক খিদা লেগেছে আব্বা গো। এমন সময়তে সে ব্যক্তি বলছে, রব্বুল আলামিন, আমার ছেলে মেয়েকে আমি দুধ পান দুধ পান করাটা আমি না পছন্দ করলাম, আমার স্ত্রীকে দুধ পান করাটা না পছন্দ করলাম। রাত্রি বেলাতে আমি আমার মা বাবার মাথার সামনে আমি দুধের পেয়ালাটা নিয়ে আমি সারা রাত ধরে আমার মায়ের মাথার সামনে সারা রাত ধরে আমি পেয়ালা ধরে কাটিয়ে দিলাম। এরপরে বন্ধু আমার সেই যুবক বলছে, রব্বুল আলামিন, সারা রাত ধরে আমি দুধের বাটি নিয়ে আমার মা এবং আমার বাবার মাথার সামনে সারা রাত ধরে আমি দুধের বাটি নিয়ে আমি কাটিয়ে দিলাম, সকালবেলাতে আমি দুধ পান করালাম। আল্লাহ গো, ও আমার পালন করা দা রব্বুল আলামিন, আমি যদি তোমার ভয়ের জন্যে, তোমার আযাবের ভয়ে, তোমার জাহান্নামের আযাবের ভয়ে, কবরের আযাবের ভয়ে যদি আল্লাহ এই রূপ কাজ যদি তোমার সন্তুষ্ট জন্যে যদি আমি করে থাকি, মেহেরবানি করে এই ওসিলাতে এই পাথরটুকুকে একটু সরিয়ে দিন, যাতে করে আমি আসমান খানাকে একটু আমি দেখতে পাই। এমন সময়তে আল্লাহ সেই পাথরখানাকে সরিয়ে দিলেন। বন্ধু আমার, বাপজি আমার, এই কারণে এই হাদিসটা আপনাদের সম্মুখে আমি বর্ণনা করেছি। বন্ধু আমার, দেখেন আল্লাহর ভয় কেমন রাখতে হবে। যদি আপনি আল্লাহকে ভয় করেন, ভয় করে আপনি যে কোনো কাজ করেন না কেন, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল্লাহু মাখরাজা। বান্দারে, তুমি যে কোনো কাজ করো না কেন, বিপদে পড়েছো, বালা মুসিবতে পড়েছো, দুর্ঘটনাতে পড়েছো, বান্দা, ও বান্দা, তোমরা আমি আল্লাহকে তোমরা ভয় করো, আমার প্রতি ধৈর্য ধারণ করো, আমি আল্লাহ তোমার ব্যবসাতে উন্নতি দিব, তোমার চাকরিতে উন্নতি দিব, তোমার ফ্যামিলিতে উন্নতি দিব, তোমাকে বালা মুসিবত থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন উদ্ধার করে দিব।
তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। শয়তান তোমার দুশ্মন বটে, শয়তান ও ভাই আমার সঙ্গে আমার সঙ্গে আপনি অহিংসাব করবেন না, আল্লাহকে আপনি ভয়। তখন সেই যুবক বলছে, ভাই আপনি আমার সঙ্গে ঠাট্টা করবেন না, আপনি আমার সঙ্গে মজাক করবেন না, আপনি আমার সঙ্গে এর কি করবেন না, আল্লাহকে আপনি ভয় করুন, আপনি আল্লাহকে আপনি ভয় করুন। তখন সেই যুবক বলছে, ভাই রে, আমি তোমার সঙ্গে কোনো ঠাট্টা করছি না, তোমার সঙ্গে কোনো এর কি করছি না, তোমার সঙ্গে কোনো মজা করছি না কো, এই সমস্ত জিনিস তোমারই, তুমি সব কিছু নিয়ে চলে যাও। তখন সেই যুবক আল্লাহকে বলছে, আল্লাহ যদি আমি এই কাজ যদি তোমার জাহান্নামের ভয়ে যদি করে থাকি, আল্লাহ তোমার সন্তুষ্ট কারণে যদি আমি করে থাকি, মেহেরবানি করে একটু পাথরটুকু একটু হালকা সরিয়ে দাও। তখনই আল্লাহ তবে আমাকে একশো দিন হবে না। সেই যুবক বলছে, রব্বুল আলামিন, হে আল্লাহ, আমি কষ্ট করে আমি আমি কষ্ট করে আমি একশো দিনার আমি জগর করলাম, একশো দিনার আমি রেডি করলাম, এরপরে আমার বোনের সঙ্গে আমি সাক্ষাৎ করলাম এবং আমার বোনকে একশো দিনার দিলাম এবং আমার বোনকে বললাম, বোন রে, ও আমার বোন, তোমার একশো দিনার নাও, চলো তোমার সঙ্গে আমি সঙ্গম করব, তোমার সঙ্গে মেলামেশা করব, তোমার সঙ্গে মিলন করব। তখন দুই ভাই বোন, চাচাতো ভাই বোন যখন নির্জন জায়গাতে একা খা একা ফাঁকা জায়গাতে নিয়ে এসে গেল, যখন দুইজন মিলে যখন সঙ্গম করতে যাবে, মেলামেশা করতে যাবে, এমন সময় দেখতে পাচ্ছে তার বোনের চোখ দিয়ে পানি পানি ঝরতে আছে। তখন সে সেই যুবক বলছে, বোন রে, এটা তো আনন্দের সময়, এটা খুশির সময়, এটা আরামের সময়, বোন তুমি কেন তুমি কান্না করেছ? তখন সেই বসে বোন বলছে, ভাই তুমি আমার কুমারী নষ্ট করে দিও না, তুমি আমার ইজ্জত নষ্ট করে দিও না, তুমি আল্লাহকে তুমি ভয় করো, আল্লাহকে তুমি ভয় করো। এরপরে বন্ধুরে আমার, সেই যুবক সেই জায়গা থেকে উঠে গেল। তখন সেই যুবক আল্লাহকে বলছে, রব্বুল আলামিন, আমি যদি তোমার সন্তুষ্টর কারণে যদি করে থাকি, মেহেরবানি করে আপনি পাথরখানাকে আপনি সরিয়ে দেন। পাথরটার সঙ্গে সঙ্গে সরে গেল। সরে যাওয়ার পরে বন্ধু রে আমার, সরে যাওয়ার পরে তিন বন্ধু মিলে সে গুহা থেকে আশ্রয় পেয়ে গেল। তাহলে দেখেন, নেক আমল করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। তাহলে যতই বিপদই পড়ুক না কেন আল্লাহ সেই বিপদ থেকে উদ্ধার করে দিবে, কোনো চিন্তা রবে না, রবে না। এরপরে আল্লাহর রসুল আর একটা হাদিসের মধ্যে বলছে, নবীজি বলছেন, শুনে নাও, যদি তোমরা আল্লাহকে যদি ভয় করে যদি তোমরা সালাত আদায় করতে পারো, আল্লাহর হুকুমকে যদি মানতে পারো, রোজা রাখবে, যাকাত দিবে, হজ করবে, পৃথিবীতে যতগুলো নামাজ, রোজা, হজ, যাকাত রয়েছে, তোমরা যদি আমাকে সন্তুষ্ট করার জন্যে, তোমরা যদি আমাকে রাজি করার জন্যে, তোমরা যদি আমাকে খুশি করার জন্যে যদি করে থাকো, তাহলে সুসংবাদ দিব, তোমাদের কোনো চিন্তা রবে না, রবে না। তাহলে দেখেন, তিন বন্ধু মিলে সে গুহার ভিতরে আটকে গেছিল, গ্রেপ্তার হয়ে গেছিল, সেখানে কোনো মানুষজন কেউ ছিল না গো। সে ভালো কাজকে স্মরণ করে, নেক আমলকে স্মরণ করে আল্লাহর কাছে অভিযোগ করলো, হে আল্লাহ, আমাদেরকে এই আমলের বিনিময়ে আপনি এই জায়গা থেকে আমাদেরকে আশ্রয় দান করুন। তাহলে দেখুন, আমাদেরকে সেই জায়গা থেকে আল্লাহকে যথাযথভাবে ভয় করতে হবে। এর জমিনে কোনোদিন নামাজ পড়ে নেই খো, আল্লাহর বিধানকে মানে নেই খো, কর্ণ কাকে বলে সে কোনোদিন সেদিকে লক্ষ্য রাখে নেই খো, সে কোনোদিন সে ভয় করে নেই খো। যখন তার বয়স্ক বয়স হয়ে গেল, বৃদ্ধ বয়সে তার ছেলেদেরকে বলছে, বেটারে, ও আমার বেটা, তুমি শোনো বেটা, আমার কিছু উপদেশ রয়েছে বেটারে, যখন আমি মারা যাবো বেটা, পৃথিবী থেকে যখন আমি বিদায় হয়ে যাব, পৃথিবী থেকে যখন আমি চলে যাব বেটারে, ও বেটা, আমার একখানা উপদেশ মনে করে রাখো বেটারে, যখন আমি মরে যাব, মরে যাওয়ার পরে বেটা তুমি আমাকে সমুদ্রের তীরে নিয়ে যাবে, সমুদ্রের তীরে নিয়ে যাওয়ার পরে বেটা আমাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিবে বেটা, এবং সেই ছাই দুটাকে দুই ভাগে বিভক্ত করবে, অনিসফাও ফিল বাররে, এক ভাগ হাওয়াতে উড়িয়ে দিবে, জমিনে তুমি ছিটিয়ে দিবে, বাতাসে ছিটিয়ে দিবে, অনিসফাও ফিল বারে বেটারে, আর এক ভাগ বেটা তুমি সমুদ্রের তীরে ভাসিয়ে দিবে, জমিনে তুমি ছিটিয়ে দিবে। এই উপদেশ তার ছেলেদেরকে করে গেল। ঠিক যখন সেই ব্যক্তি যখন মারা যাবে, মারা যাওয়ার সময়তে তার বেটা তার বাপের বান্দা, আমার কত মায়ের বান্দা তুমি, ও মায়ের বান্দা তুমি জানো না। যাও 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 যাও, আমি আল্লাহ তোমার সমস্ত গুনাহকে মাফ করে আমি আল্লাহ তোমাকে করে আমি আল্লাহ তোমাকে জান্নাতে মায়ারে। আমি চাপার আগে অনুরোধ করেছে, রাস্তায় কেউ দাঁড়াবেন না, এটা রাস্তা, ঠিক আছে? আর সামনে অনেক জায়গা দিন সে ব্যক্তি করেনি গো, তার সত্ত্বে আল্লাহ তাকে মাফ করে দিলেন। আল্লাহ বলছেন, বান্দা লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা গুনাহ করেছো, এই নাফসের প্রতি জুলুম করেছো, তোমার নিজের নাফসের প্রতি অত্যাচার করেছো, খবরদার তুমি আমার দয়া থেকে, আমার মহব্বত হতে, আমার করুণা হতে তোমরা কেউ দূরে সরে যাবে না, দূরে সরে যাবে না। নবীজি বলছেন, শুনে নাও, পৃথিবীর মধ্যে এমন কোন মানুষ নাই যে তার নিজের আমল দিয়ে জান্নাতে যেতে পারবে। পৃথিবীর জমিনে এমন কোন মানুষ নাই যে তার নিজের আমল দিয়ে জান্নাতে যেতে পারবে। পৃথিবী।